মিটিং করে খাওয়া, এগুলা কিন্তু ভোগ বিলাস থাকবি না নি। রস বের করে নিবে কে? 3000 বছর পোড়াছে আগুন। কয় হাজার? 3000 বছর ধরে আগুনকে পোড়াইছে। পোড়াই আল্লাহ পাক দগদগে আগুনকে কালো করে ফেলেছে, পুড়ে পুড়ে কালো কালার রং, দূরত্ব মনে হবে তা আন্ধারের মধ্যে ফেলে দিচ্ছে, দিক অসুবিধা নেই, তাও একটু হলেও ভালো আরাম পাওয়া যাবে। কিন্তু যখনই ওটার কাছাকাছি যাবে তখনই তো তাপ লাগবে, সেই রকম তাপ, ঝলসে যাবে সবকিছু। নাউজুবিল্লাহ। আমার কথা প্রথমে ভালো লাগে না, যার জীবনে যখন ঘটে তখন ভালো লাগবে। অনেক সময় বলতাম আলোচনার মধ্যে, গোস্ত গায়ের থাকতে সংশোধন হও, গোস্ত ফুরে গেলে গোস্ত লাগাতে কিন্তু মেলা সময় লাগে। অত সময় পর্যন্ত ধৈর্য ধরাও অনেকের পক্ষে কঠিন হয়ে যাবে। মাঝখান থেকে তোমাকে আর দেখা যাবে না হয়তোবা দরবারে। তাহলে কি হলো? পরাজিত সৈনিক হলো না হলো না? আমি তো যুদ্ধের ময়দানে আছি, তাহলে যুদ্ধের ময়দানে পরাজিত সৈনিক হলো যারা। আমি যত আলোচনা এ পর্যন্ত করেছি, কারো নাম বলি শুধু সমস্যার উপর।
না,
আমি যে এই এখন যে আলোচনাটা করলাম একগুনি, এইরকম সমস্যা রহ রহ গোটা আছে। কাজেই যারাই আলোচনা পরবর্তীতে এই আলোচনাটা শুনবেন, যদি আমার আলোচনাটা মনের মধ্যে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন নিরপেক্ষভাবে, যদি আসলে এই নামগুলা বিকৃতি যদি আসলেই সত্যই হয়ে থাকে তাহলে সংশোধন করেন বাবারা। ইমামদের সাথে তারা কষ্ট করে এগুলো হাসিল করছে, তাদের নামের সাথে বিকৃতি করে, তাদের শানের সাথে বেদবি করে ফল হবে না, বরং অশান্তি হবে। দিন যাবে অশান্তি হবে, শান্তি আশা করাও মূর্খামো হবে। মনে চালে পরিবর্তন হও, না চালে না হও। আমার মন চাইছে বললাম, আলোচনা করলাম, কারো নাম বলিনি। বলছে কি, যারা ওইরকম ভাবে আছেন তারা যদি মনে করেন সংশোধন করা লাগবে তাহলে সংশোধন করো, আর সংশোধন মনে না করা লাগে না করো, তুমি যা পারেন তাই করো, আমার তাতে করার কিছু নেই। আমার যতটুকু বলার কথা আমি বললাম, মানা না মানা পরবর্তীতে যারা শুনবে, তোমরা যারা আছেন, তোমরা তার নাম চেঞ্জ করেননি, যারা আছে তারা আমলে নিয়ে আসার চেষ্টা করবেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সোনার বাবারা, কাজেই নবীর তরিকা অনুযায়ী জীবন সাজাতে হবে। নবীর তরিকা কোথায় পাবো? আল্লাহর ওলির দরবারে পাবো। যেগুলো দরবারে সুন্দরভাবে নবীজির প্রেমের তালিম হয়, সুন্দরভাবে আমল ওজিফা হয়, নামাজের সময় নামাজ আদায় হয়, ওগুলাই হক দরবার। সেগুলোতে বাইয়াত গ্রহণ করে সুন্দরভাবে আমল করেন, আল্লাহ আত্মার ইসলাহ দান করবে, আত্মার উন্নতি আল্লাহ দান করবে এবং দুনিয়াতেও যার যে সমস্যা আল্লাহ সমাধান করে দিবে। জোরে জোরে বলি আল্লাহু আকবার। এখন না গরম হও। এবার সোনার বাবারা, দুনিয়ার বুকে আমরা যে অপরাধগুলো করতেছি বিভিন্নভাবে, এই অপরাধের কারণে আমাদের কষ্ট হয় না, হয় না? অনেকে মান সম্মানের হানি হয়, অনেকে আপদ বিপদ হয়, অনেকে ঋণ দেনা হয়, অনেকে বিভিন্ন মন্দা ভাব হয়, ব্যবসায় মন্দা ভাব হয়, আবাদ ফসলে মন্দা ভাব হয়। এগুলোর পিছনে কারণ আমরা নিজেরাই এটার জন্য দায়ী। ভালো করে রিসার্চ করো, ভালো করে গবেষণা করে দেখো, তোমার কোথাও কোনো ভুল হয়ে আছে, তোমার কোথাও কোনো হয়তোবা অপরাধ হয়ে আছে, যার কারণে তোমার আবাদের এই অবস্থা, তোমার ব্যবসার এই অবস্থা, তোমার ব্যাংক ব্যালেন্সের এই অবস্থা, তোমার সংসারের এই অবস্থা। এর জন্য তুমি নিজেই দায়ী। আল্লাহ তোমাকে শান্তি দেওয়ার জন্য দুনিয়ায় পাঠাচ্ছে, আল্লাহ তোমাকে কষ্ট দেওয়ার জন্য দুনিয়ায় পাঠায় নাই। আল্লাহ বুঝতে আমিন। সবচাইতে দরদি কে? সবচাইতে দরদি হলো আল্লাহ। রাসূল তো, কিন্তু সবচাইতে বলেছি, সবচাইতে দরদি হলো আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। সুবহানাল্লাহ। তোমারে সবাই ফেলে দিতে পারে স্বার্থের কারণে, তোমার মা তোমারে ফেলে দিতে পারে, তোমার বাবা তোমারে ফেলে দিতে পারে, তোমার ভাই তোমারে ফেলে দিতে পারে, তোমার বোন তোমারে ফেলে দিতে পারে স্বার্থের কারণে। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, তোরে সবাই ফেলে দিতে পারে রে, আমি তোরে অবহেলাও করি না, ঘৃণাও করি না, আমি তোরে ফেলে দেই না, আমি 24 ঘন্টায় তোর পথ চেয়ে আছি। সুবহানাল্লাহ বাবা। আমি 24 ঘন্টায় তোর পথ চেয়ে আছি, তুই কখন ভুল স্বীকার করবি আমার কাছে, তুই কখন আমার কাছে ক্ষমা চাবি রে বান্দা, আমি তোরে ক্ষমা করে দিয়া তোর জিন্দেগি আবার সুন্দর করে সাজায়া দিব। সুবহানাল্লাহ।
তাহলে সবচেয়ে দরদি কে হলো? তারপরে দরদি কে হলো? তারপরে নবী। তারপরে কে হলো? তারপরে হলো হক্কানি আল্লাহর ওলি মুর্শিদেরা। সুবহানাল্লাহ। এই তিনটার সাথে তিনটার মিল আছে। এই তিনটা স্বার্থবিহীন ভালোবাসে, স্বার্থ চায় না, স্বার্থ ছাড়া ভালোবাসে। সুবহানাল্লাহ। এই তিনজন চাই খালি তুমি ভালো থাকো। সুবহানাল্লাহ। তোমাকে দিয়ে 10 টাকা খরচ করে নিছে, ওটা তোমার ভালোর জন্য। সুবহানাল্লাহ। ওটা আল্লাহর রাস্তায় দান হয়ে থাকলো, ওটা তোমার ভালোর জন্যই করে নিছে। কাজেই এরা যা চায় তা তোমার ভালোর জন্য, এরা কখনোই খারাপ চায় না, এরা স্বার্থের জন্য এরা তোমাকে ভালোবাসে না, এরা নিঃস্বার্থভাবে তোমাকে ভালোবাসে। আল্লাহ, রাসূল আর আপন আপন মুর্শিদ। সুবহানাল্লাহ। সোনার বাবারা, কাজেই সে আল্লাহরে ভুলো না, ওই আল্লাহর সাথে গাদ্দারি করো না, ওই আল্লাহর সাথে মুনাফিকি করো না, ওই আল্লাহর সাথে নাফরমানি করো না, ওই আল্লাহর সাথে বেঈমানি করো না, ওই আল্লাহর সাথে খারাপ আচরণ করো না। একটা বান্দা হয়ে আরেকটা বান্দার ক্ষতি চাইলেন, আল্লাহর সাথেই খারাপ চাইলেন, আল্লাহরই ক্ষতি চাইলেন। কারণ আল্লাহ কখনো তার বান্দার ক্ষতি চায় না। যে বান্দা হয়ে বান্দার ক্ষতি চাইলো, ও আল্লাহর এই দিনের ক্ষতি করলো, ওর নিজের ক্ষতি ও নিজেই ডাকা নিল। এই জন্য তো এত শাস্তি হয়। আল্লাহ বুঝতে আমিন কর। অনেকে দেউলিয়া হয়, অনেকে আউলিয়া হয়, অনেকে দেউলিয়া হয়ে যায়, অনেকে আবার আউলিয়া হয়। কোনটার দাম হবে? দেউলিয়ার না আউলিয়ার? আউলিয়ার দাম হবে, দেউলিয়ার দাম হবে না। অনেকে দেখা যায় ব্যাংকে সিসি লোন লিছে, সিসি অ্যাডজাস্ট করতে পারেনি, বাড়ি নিলাম হয়ে গেছে। হয় না? হয় না? রহ রহ হয়। কেন হয়? এর ভিতরে কি আছে জানেন? লোভ। এর অল্প দেওয়া হয় না, এই বেশি চাই, খালি খালি বেশি চায়, খালি বেশি চায়। ওই যে কয়েক সপ্তাহ আগে ওয়াজ করেছিলাম, একটা কাপ লিয়া বেচেছি, ওই কাপড় 10 টাকা লাভ হয়েছে, 10টা লিয়ে যা থমো, তাহলে 100 টাকা লাভ হবে। এই যে লোভ, এই লোভে পাপ আর পাপে বিপদ। হায়াত থাকতে মৌত হবে না, কিন্তু বিপদ হবে, কষ্ট হবে, হ্যাঁ, বিভিন্ন জ্বালা যন্ত্রণা হবে, এগুলা হবে। কিন্তু হায়াত যার যতক্ষণ আছে সে যতক্ষণ বেঁচে থাকবে। আবার কর্মদোষে হায়াত কমে যায়। আল্লাহ বুঝতে আমিন কর। সোনার বাবারা, কাজে এই লোভটা হলো মারাত্মক একটা গুণের। লোভ দুই প্রকার, প্রতিটা কাজই দুই প্রকার, একটা হারাম, একটা হালাল।
লোভ একটা হালাল আছে, একটা হারাম আছে। লোভ যদি আল্লাহ ও রাসূলের সন্তুষ্ট হয়, লোভ যদি আল্লাহ ও রাসূলকে পাওয়ার আশায় হয়, তাহলে এটাতে অবশ্যই আল্লাহ খুশি থাকবে এবং এটাতে রাসূল খুশি থাকবে, এটার মধ্যে বরকত হবে। আর যেটার মধ্যে দুনিয়ার লোভ লালসা, নফসানু খায়েশ, কুখায়েশ, কুলালস, এটা অবশ্যই ক্ষতিগ্রস্ত। আজ হোক কাল হোক, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হয়ে আছে, দুনিয়া তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বাবা। কাজে এখনো সময় অনেকের আছে, অনেকে যারা পরেও আলোচনা শুনবেন, এখনো যারা শুনতেছেন, খালি এই দরবারের গুলো শুনবে এমন কথা নয়। যখন যাই শুনবেন, যদি লোভ থাকে, আর সেই লোভটা যদি দুনিয়াদারি লোভ হয়, হারাম লোভ হয়, ভোগ বিলাসের লোভ হয়, তাহলে তাড়াতাড়ি বর্জন করো, না হলে তোমার যা আছে ওগুলা 2 দিন পর থাকবে না। বহু দেখেছি এই চোখে, এই চোখে মেলা দেখেছি এরকম উত্থান পতন, বহু দেখছি বাবারা। কাজেই যারা পরে শুনবেন এগুলো কথাগুলা, তারা সংশোধন হন, এগুলো থাকেন না, এই হারাম কার্যকলাপে থাকেন না বাবারা। সংসারে খেদমত করতে হবে, সংসার চালাতে হবে, এটাও কিন্তু এবাদতের মধ্যে পড়ে। সংসার চালানা কার হুকুম? বিয়ে নফল না ফরজ? বিয়ের উপযুক্ত হলে বিয়ে করা ফরজ না নফল? ফরজ। তাহলে এই বিয়ে করা ফরজ, তাহলে ফরজ আমল, তো সেই আমলটা অবশ্যই করা লাগবে না লাগবে না? তাহলে সেই আমল করবেন, কিন্তু দুনিয়ার লোভ লালসা করে আল্লাহর এবাদত বাদ দিয়ে লয়, আল্লাহর এবাদতের মধ্যে দিয়ে ওটা চালাবেন, চালানোর ক্ষমতা আল্লাহ দিবে। সুবহানাল্লাহ। আজকে শাক ভাজি দিয়ে ভাত জুটিছে, এটাই খাও, শান্তি আছে। জাহান্নামের ওই যে দুনিয়ার উপরে দিলে পোলাও কুরমা খালিন হারাম, ওগুলা জাহান্নামের হবে আগুনের পোলাও কুরমা দিবে, খাবিন আর গোলা লাড়ি ভুড়ি গোয়াতে বের করবে। নাউজুবিল্লাহ, বাংলা কথা।
নাউজুবিল্লাহ।
তাহলে ওটাই ভালো না শাক ভাজিটাই ভালো? অনেক সময় তো আমরাও শাক ভাজি খাচ্ছি, মূলের শাক খাবেন, ভালো ভিটামিন। <laughs> সুবহানাল্লাহ। আমি মাঝে মাঝেই খাই মূলের শাক, আমার ভালো লাগে, স্বাদও লাগে ভালো। ভালো করে ভাজলে ভুড়ি ভাজির মতো লাগে, বট ভাজি কয় না, সে বট ভাজির মতো লাগে। মারাবা কন? ভালো করে ভাজতে হবে, তেল টুল দিয়ে ভালো করে ভাজবাও জানা লাগবে। এমনি খালি শ্যালশাল লাগে ভাজলে ভালো লাগবে না, ভাজিটাও ভালো হওয়া লাগবে। তাহলে শাক খেলে উপকার হচ্ছে পেটের, আবার আল্লাহ খুশি থাকিচ্ছে, হালাল রুজি, গাদ্দারি করা রুজি লয়, কুপরি করে মানুষের কাছ থেকে 10 টাকা লিয়ে আনছি এই রুজি লয়, মানুষের কাছ থেকে কন্ট্যাক্ট করে 50,000 লিয়ে আনছি এই রুজি লয়, হক হালাল রুজি। আল্লাহ যেটা তার কুদরত দ্বারাই আমার পকেটে নিয়ে এসে দিছে, সেটা খরচ করছি। সুবহানাল্লাহ।
তোমরাও যারা হালাল রুজি করে আল্লাহর রাস্তায় দান করেছেন, তোমাদের ওটাও হালাল রুজি। ওটা আবার যখন তোমরা খাওয়া দাওয়া করেছেন, তোমাদের ওটাও হালাল রুজি। তাহলে হালাল রুজি দিয়ে শাক ভাজিও যদি খাও, এটা তো শান্তি দিবে কে? পেটে শান্তি, দেহে বল, সবই আসবে। আর পোলাও কুরমা, এত বড় রোস্ট, এটার মধ্যে নাই শান্তি। চাইনিজ খাবার, আলিশান হোটেলে লিফট দিয়ে উঠে উঠি রেস্টুরেন্ট যে মিটিং করে খাওয়া, এগুলা কিন্তু ভোগ বিলাস থাকবি না নি। রস বার করে নিবে কে? 3000 বছর পোড়াছে আগুন। কয় হাজার? 3000 বছর ধরে আগুনকে পোড়াইছে। পোড়ায় আল্লাহ পাক দগদগে আগুনকে কালো করে ফেলেছে, পুড়ে পুড়ে কালো কালার রং। দূরত্ব মনে হবে তো আন্ধারের মধ্যে ফেলে দিচ্ছে, দিক অসুবিধা নেই, তাও একটু হলেও ভালো, আরাম পাওয়া যাবে। কিন্তু যখনই ওটার কাছাকাছি যাবে, তখনই তো তাপ লাগবে, সেই রকম তাপ, ঝলসে যাবে সবকিছু। নাউজুবিল্লাহ। আমার কথা প্রথমে ভালো লাগে না, যার জীবনে যখন ঘটে তখন ভালো লাগবে। অনেক সময় বলতাম আলোচনার মধ্যে, গোস্ত গায়েত থাকতে সংশোধন হও, গোস্ত ফুরে গেলে গোস্ত লাগাতে কিন্তু মেলা সময় লাগে। অত সময় পর্যন্ত ধৈর্য ধরাও অনেকের পক্ষে কঠিন হয়ে যাবে। মাঝখান থেকে তোমাকে আর দেখা যাবে না হয়তোবা দরবারে। তাহলে কি হলো? পরাজিত সৈনিক হলো না হলো না? আমি তো যুদ্ধের ময়দানে আছি, তাহলে যুদ্ধের ময়দানে পরাজিত সৈনিক হলো যারা। আমি যত আলোচনা এ পর্যন্ত করেছি, কারো নাম বলি?
না।
শুধু সমস্যার উপর। আমি যে এই এখন যে আলোচনাটা করলাম এক্ষুনি, এইরকম সমস্যা রহরহ ঘটে আছে মানুষের জীবনে। যাই দেখো কেউ ব্যবসা করছে, ব্যবসার ওর দোকানত যাই দেখো ওর বইয়ের অভাব নাই। বই, বই, বই বুঝিন? কিসের বই কও দিনি? এক পোয়ালে ডবল কিস্তি, সেই বই। কত বই লিবিন? বইয়ের অভাব নাই, পাস বই। হ্যাঁ, পাস বই। <laughs> ওটা পাস করেছে, <laughs> সেই বই ওটা। তো সেই বইয়ের অভাব নাই বাবারা। কোনোটা মাসে, কোনোটা সপ্তাহে, কোনোটা প্রতিদিন, কোনোটা আবার সুদের আছে, মাসে লাখে এত হাজার সুদারু। সুদ খাওয়া কতগুলা গুনাহ জানেন? এটা দুটা লয় কিন্তু, 70টা। 70টার মধ্যে সবচাইতে ছোট গুনাহ মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ কন। এ মাওটা তোমাকে জন্মগ্রহণ করালো পেটের মধ্যে থিয়ে 10 মাস 10 দিন, সে মায়ের সাথে জেনা করা, এর মতো ঘৃণিত মানুষ সমাজের কেউ নেই। আল্লাহ বুঝতে পারেন কও। কিন্তু হায়াতে যেহেতু বেঁচে আছো যারা, তারা সংশোধনের রাস্তা আছে। আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফও করে দিতে পারে না, পারে না? সুদখোরও আল্লাহর ওলি হয়েছে, তাজকিয়াতুল আউলিয়া কিতাবের মধ্যে তার জীবনী লেখা আছে। সুবহানাল্লাহ।
হাবিবি আজমেরি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত সুদখোর ছিল ওই সময়কার, তাই আল্লাহর ওলি হয়নি? সংশোধন হওয়ার সুযোগ আছে। এত খারাপ গুণে কেন করিচ্ছ? এত দুনিয়ার ব্যবসা বাণিজ্য আছে, কিছুই চোখে পড়ে না, ওটাই খালি পড়ে চোখে, যেটাতে 70টা গুণে। এর মধ্যে একটা গুনাহ আছে, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা। ওই বান্দা আল্লাহর সাথে যুদ্ধ করে, নাউজুবিল্লাহ। তাহলে সেই ধরনের মানুষের কাছে কি আশা করবেন তুমি? কিছু আশা করতে পারবেন? ভালো কিছু? ভালো কিছু তার দ্বারা কখনো হবে আশা করা যাবে? বাবা, যারাই আলোচনা শুনবেন পরে, যারা সুদ খান এবং লেন, দুটাই তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আর লেও না দেও না, দুটাই অফ থাকো, কারণ দুটাতেই হারাম, হালাল নয়, দুটাই হারাম। আল্লাহ পাক এই সমস্ত ঘৃণিত গুনাহ থেকে এবং এই সমস্ত ঘৃণিত টাকা থেকে আল্লাহ আমাদের সকলকেই হেফাজত করুক। এই দেশের মানুষগুলোদেরকেও এই চক্রান্ত থেকে, এই হারাম এই পয়সাগুলো থেকে আল্লাহ দেশের মানুষগুলোদেরকেও হেফাজত করুক। সকলে বলে আমিন, আরো জোরে আমিন। কারণ এটা কিন্তু মারাত্মক গুনাহ, এটা পাপে 70টা অপরাধ, মানে কি মারাত্মক গুনাহ। কিন্তু এটাতে ফিরে আসো, যারা এরকম আছেন তারা এগুলো আর করো না। লাখ কানত মাটি দাও, আর যতদিন বেঁচে থাকবেন কান্দামুখী হয়ে থাকো। একটা গুনাহ করলে তো কান্দামুখী হয়ে থাকা লাগবে, কিন্তু তারপরে এত বড় গুনাহ করেছেন যেহেতু, কানতে থাকো বেশি বেশি, আর যা পাপের সাম্রাজ্য করিছ সব দান করে দাও। আল্লাহ বুঝতে আমিন পাও। ওগুলা রেখা খালি কানলে হবে না, কিন্তু ওগুলা দান করে দেওয়া লাগবে। যার যার লিসিন যতদূর পর্যন্ত মনে হয় ফেরত দিতে হবে, তারপরে যদি না হয় তাহলে ওগুলা দান করে দিতে হবে আল্লাহ রাস্তায়, হিসাবে লিল্লাহ দান করে দিয়ে খালি হাত পাউলিয়ে হালাল রুজি রোজগার করে খেতে হবে, তাহলে আল্লাহ মাফ করতে পারে, করে দিবে এমন করছি না, করতে পারে। কারণ মায়ের সাথে অত বড় গুনাহ করে তাকে আল্লাহ ক্ষমা গণাও করতে পারে। আল্লাহ বুঝতে আমিন করবে। সোনার বাবারা, এটা একটা সাবজেক্ট গেল, মেলা করে সাবজেক্ট হয়েছে। এই তাড়াতাড়ি আসো, আলোচনা এখন ইতি টানবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ।
কারণ আলোচনা মেলা আছে নেটের মধ্যে, নামে নামে শুনবেন, নাহলে ভিতরে ঢুকে আর নেটের মধ্যে ঢুকে শুনবেন। তারপরে যেটুকু বলছি, প্রতি সপ্তাহে যেহেতু ঘন্টার পর ঘন্টা আলোচনা, অতক্ষণ না করে শরীর কষ্ট না দিয়ে হালকার মধ্যে থাকাই ভালো। তাই হালকার মধ্যে আলোচনা কমপ্লিট করাটাই ভালো। এখন বাজে 10টা, 10টায় শেষ করে দিই, ওটাই ভালো হবে নাকি? মারহাবা। সোনার বাবারা, নবীর একটা মহব্বতের দিকে যাইয়া আলোচনা ইতি টেনে দেই। নবীজিকে ভালোবাসতে হবে। নবীজিকে কেন ভালোবাসবো? নবীজিকে আল্লাহ ভালো।